বাংলাদেশের সবচেয়ে বড় মাঠে এই মাহফিলটা অনুষ্ঠিত হচ্ছে। সবচেয়ে বড় মাহফিল এখানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এবং আমরা আশা করছি আল্লাহ সাহায্য করলে এদেশবাসী এটা প্রত্যক্ষ করার সুযোগ পাবেন। যে আপনাকে ধন্যবাদ। আগামী বাইশে ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জের যে মাঠ আপনারা দেখছেন, যে মাঠ আমরা আজকে পরিদর্শনের জন্য এসেছি, সেখানে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তাফসির কারক এবং আঠারো কোটি মানুষের অহংকার, আমাদের সকলেরই প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি চাঁপাইনবাবগঞ্জে তাশরিফ আনবেন এই মাঠে। এবং আমার সাথে এখানে তাফসির মাহফিল বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি, জাবালুন্নুর ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা আবুজার গিফারি, উনি এখানে উপস্থিত আছেন। তো আমরা খোঁজখবর নিলাম এবং সবগুলো পরিস্থিতি, এখানকার সার্বিক অবস্থাটা আমি সভাপতির সাথে সাথে ঘুরলাম এবং দেখলাম। তা আমি মনে করি যে এখানে একটা বড় মাহফিলের জন্য যে প্রস্তুতি প্রয়োজন, আরও পনেরো দিন আগে থেকে সেই প্রস্তুতি এখানে শুরু হয়েছে। মাঠ ইতিমধ্যে রেডি হয়ে গিয়েছে। মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিংয়ের জন্য সেপারেট ব্যবস্থা করা হয়েছে। বিশেষ করে মাহফিলের চতুর্পাশে প্রাকৃতিক প্রয়োজন পূরণের জন্য প্রচুর পরিমাণে টয়লেট এবং ল্যাট্রিনের ব্যবস্থা করা হয়েছে। নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা সহ নিরাপত্তার সার্বিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং আমাদের তাফসির মাহফিলের যে প্রধান স্টেজ হবে, সেই স্টেজ থেকে যেমনিভাবে চারিদিকে যারা থাকবেন তারা এটি সরাসরি দেখতে পারবেন। সেই ধরনের খুবই আকর্ষণীয় এবং উপযুক্ত প্যান্ডেল এখানে তৈরি হওয়ার জন্য প্রক্রিয়াধীন রয়েছে। এর বাইরে যে যেখানে অবস্থান করবেন বিভিন্ন মাঠে প্রজেক্টরের মাধ্যমে, এলইডির মাধ্যমে, যাতে করে তাকে সরাসরি খুব কাছ থেকে দেখার যায়, সেই ব্যবস্থাও এখানে নেওয়া হয়েছে। ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথেও স্থানীয় বাস্তবায়ন কমিটি মিটিং করেছেন এবং এখানকার সার্বিক নিরাপত্তা শৃঙ্খলা বিধান সেই জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে আমরা আমি যা দেখলাম এবং আমাদের এখানে বাস্তবায়ন কমিটির সভাপতি আছেন, তারা মনে করেন যে চাঁপাইনবাবগঞ্জের এই মাহফিলটি বাংলাদেশে যতগুলো মাহফিল হয়েছে সবগুলোর চাইতে একটা ভালো, বড়, সুশৃঙ্খল এবং সার্বিকভাবে একটি সফল মাহফিল এখানে উৎসব মুখর পরিবেশে একটা সফল মাহফিল এখানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ সহ উত্তরাঞ্চলের মানুষের মধ্যেই একটা উৎসাহ, উদ্দীপনা এবং আগ্রহ আমরা লক্ষ্য করছি এবং আসার জন্য সবাই প্রস্তুতি গ্রহণ করছেন। শুধু তাই না, আমরা দেখছি দূর দূরান্ত থেকে প্রতিদিনই এই মাঠটিকে পরিদর্শনের জন্য আসছেন, যেটি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। পাশাপাশি আজকেও লক্ষ্য করছি যে এখানে প্রতিদিনই প্রতিনিয়ত আজকেও অনেক মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে। সব মিলিয়ে একটা উৎসব মুখর অবস্থায় চাঁপাইনবাবগঞ্জের সর্বস্তরের মানুষ, সকল শ্রেণী পেশার, দলমত ধর্মবর্ণের মানুষ, বাংলাদেশের অন্যতম গ্রহণযোগ্য মুফাসসির এবং ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আজহারি তাকে রিসিভ করার জন্য, welcome করার জন্য অপেক্ষায় আছে। যেন চাঁপাইনবাবগঞ্জের মানুষের দিন পার হচ্ছে না, মুহূর্তগুলো পার হচ্ছে না, এমন একটা পরিস্থিতি, উৎসব মুখর পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা আপনাদের মাধ্যমে আমরা অত্র জেলার এবং আমাদের এই অঞ্চলের উত্তরাঞ্চলের মানুষের আমরা সার্বিক সহযোগিতা চাই। পাশাপাশি আমরা দেশবাসীর কাছেও দোয়া চাই এবং আল্লাহর রহম আল্লাহর রহমত এবং সাহায্য চাই, যাতে করে আমরা সকল দিক থেকে একটা সেরা মাহফিল আমরা উপহার দিতে পারি এবং সার্বিকভাবে আমাদের যিনি মেহমান হিসেবে আসবেন যেন আমরা আমরা চাঁপাইনবাবগঞ্জবাসীর পক্ষ থেকে, যদিও আমি এখানে মূলত উনি চাঁপাইনবাবগঞ্জ আসছেন, যেহেতু উনি চাঁপাইনবাবগঞ্জ আসছেন, এখানে আমি কিভাবে আছি সেটি বড় কথা নয়। চাঁপাইনবাবগঞ্জে উনি যেহেতু আসবেন, সুতরাং চাঁপাইনবাবগঞ্জবাসীর পক্ষ থেকে, আমার জেলাবাসীর পক্ষ থেকে আমি তাকে সাদরে সম্ভাষণ জানাবো ইনশাআল্লাহ এবং আমরা স্বাগত জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জবাসীর পক্ষ থেকে। আমরা সবাই মিলে একটা ভালো মাহফিলের প্রত্যাশায় আমরা মুহূর্তগুলো পার করছি। এখানে ব্যবস্থাপনা কমিটির সভাপতি হজরত মাওলানা আবুজার গিফারি ভাই আছেন, উনি কথা বলবেন। আমি আপনাদের সবার সার্বিক সহযোগিতা আমি কামনা করছি এবং যাতে করে বাকি যে সময়গুলো রয়েছে আমরা আশাবাদী যে আমরা তিন দিন পূর্বেই আমরা আমাদের যাবতীয় কার্যক্রম আমরা হান্ড্রেড পার্সেন্ট সম্পন্ন করা সম্ভব হবে আমার মনে হয়েছে। আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।